বর্ধমানের চিড়িয়াখানায় এসে যখন আমি চিতা বাঘ এবং কুমিরকে দেখতে পেলাম, তো এগুলো এমনভাবে ছিল, তো আমি ভাবলাম যে এগুলো হয়তো নকল, কিন্তু যখন এগুলো নড়াচড়া করলো তো এগুলো দেখে ভাবলাম সত্যিই আসল। সো হ্যালো এভরিওয়ান, আজকে আমরা সকলে মিলে চলে এসেছি বর্ধমানের জিওলজিক্যাল পার্কে, যেটাকে বলাই যেতে পারে ছোট্টখাট্ট একটা চিড়িয়াখানা। এখানে মোটামুটি বাঘ থেকে শুরু করে কুমির সব কিছুই রয়েছে, অনেক ধরনের পাখি, ময়ূর এসব কিছুই রয়েছে। তো চলুন পুরোটাই শেয়ার করি এই ভিডিওতে। তো এখন আমরা টিকিট কাটবো। তো বড়দের টিকিট ছিল পঁচিশ টাকা করে আর বাচ্চাদের ছিল দশ টাকা করে, মানে আট বছরের উপর হবে না, আট বছরের নিচে এদের ছিল দশ টাকা করে টিকিট।
হ্যালো ফ্রেন্ড, আমরা চলে এসেছি বর্ধমানের রমনা বাগান। আর এখানে অনেক পশু পাখি রয়েছে যেগুলো আমরা এখন দেখতে এসেছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। তো আমরা ফাইনালি দেখতে পেয়েছি বাঘ, চিতাবাঘ।
এখানে আসার পরে প্রথমেই দেখলাম চিতাবাঘ, আর চিতাবাঘটা দেখলাম গাছের ওপরে উঠে ঘুমাচ্ছে, তাই ভাবলাম যে এটা হয়তো নকল চিতাবাঘ। তো তারপরে দেখলাম যে লেজ আর পাটা নাড়াচ্ছে, তো ভাবলাম যে হ্যাঁ এটা সত্যিই চিতাবাঘ। তারপরে আমরা ঘুরতে শুরু করলাম পুরো চিড়িয়াখানাটা, তো যেখানে অনেক কিছুই রয়েছে। এখন আমরা দেখতে যাচ্ছি কুমির। আমি যখন অনেক ছোট ছিলাম তখন আমি আমার স্কুল টিচারদের সাথে এখানে ঘুরতে এসেছিলাম। তো তখন কিন্তু এত কুমির এবং এত বাঘ এসব কিছুই ছিল না। তখন দেখেছিলাম সত্যিই একটা নকল চিতাবাঘ, যেটা দেখে আমার এখনও মনে হয় যে এটাও হয়তো আসল নয়, এটাও হয়তো নকল চিতাবাঘ। তো তারপরে এখানটা দেখলাম যে নতুন তৈরি করেছে, এখানে দেখলাম যে কুমির রাখার আর একটা জায়গা রয়েছে। তো এখানে দেখলাম দু তিনটের মতো কুমির রয়েছে। তো কুমিরগুলো, দুটো কুমির দেখলাম যে পাথরের সাথে একেবারে মিশে রয়েছে, তো যেগুলো দেখে বোঝাই যাচ্ছিল না, মনে হচ্ছিল নকল, কিন্তু না, এগুলো সবই আসল। তো এদিক দিয়ে একটু স্পষ্ট করে দেখা যাচ্ছিল কুমির। তো কুমিরগুলো বেশ বড় বড়, আর এখানে দুটো জায়গায় কুমির রয়েছে। তো একটা কুমির আমি অনেক ছোটোবেলায় দেখে গিয়েছি, তো সেই কুমিরটা মনে হয় এখনও আছে, সেই কুমিরটার অনেক বয়স হয়ে গেছে। তো আমরা ঘোরাঘুরি করছিলাম আর সোহান দেখতে পাচ্ছিল না, তার জন্য ওকে একটুখানি কোলে নিয়ে এনে দেখাচ্ছিলাম। তো তার জন্য ও প্রচণ্ডই খুশি হচ্ছিল এই কুমিরগুলোকে দেখে। আর চিতাবাঘটাকে দেখে বলছিল মাম্মাম চিতাবাঘ। আর এখানটাতে রয়েছে হরিণ, তো হরিণগুলো এখন অন্য সাইড দিয়ে রয়েছে, তার জন্য আমি কোনো হরিণই দেখতে পেলাম না এখন। আর এখানে রয়েছে ভারতীয় ময়ূর। তো ময়ূরটার জন্য অনেক চেষ্টা করলাম যে কখন পাখা মেলবে, কিন্তু ময়ূরটা একদমই পাখা মেললো না। তো এই যে ময়ূরের গলার কাছে যে ময়ূরকণ্ঠী কালার, যেটা দেখতে খুবই ভালো লাগছিল, তো ময়ূরটা একদমই পাখা মেললো না, তো একদমই ভালো লাগলো না। তারপরে আমরা চলে এসেছি এমু পাখি দেখতে। কলকাতাতে গিয়ে আলিপুর চিড়িয়াখানায় গিয়েছিলাম, সেই ব্লগ তো আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো ওখানে যেমন প্রচুর পশু পাখি রয়েছে, এখানে তেমন প্রচুর পশু পাখি নেই, কিন্তু যে কটাই রয়েছে সে কটাই দেখতে বেশ ভালো লাগছিল। তবে আগের তুলনায় এখন অনেক পশু পাখি রয়েছে, আগে অনেক কিছুই ছিল না। তো এখন এখানে দেখলাম যে ছোট্ট ছোট্ট বাঁদর ছিল, খুব কিউট লাগছিল দেখতে। তো আমরা যখন ছোটোবেলায় এসেছিলাম এগুলো কিন্তু কিছুই ছিল না সেরকম। তো এখন অনেক পশু পাখি রয়েছে।
আর এদিকে এই পাখিগুলোর কি যেন নাম আমি ঠিক বলতে পারছি না, লেখাও ছিল না। তো ঘুরে ঘুরে পুরোটাই দেখলাম, আর অনেকদিন পর এসেছি তো খুব ভালো লাগলো। আর এই দেখুন, এই কুমিরটার কথা আমি বলছি যে এই কুমিরটার প্রচুর বয়স হয়ে গেছে, কারণ এই জায়গাতেই আমি যখন ছোটোবেলায় এসেছিলাম তখন এই কুমিরটাকেই মনে হয় দেখেছিলাম। তো তখনও যেমন দেখছি, আর এখন দেখছি যে আরও অনেক বড় লাগছে কুমিরটাকে। তো তারপরে একটুখানি নিজের ছবি তুললাম। আর এখানে দেখলাম এই ময়ূরটা দেখলাম যে জালের মধ্যে আটকা পড়ে গেছে। তো এই ময়ূরটা হয়তো হতে পারতো যে ওর পাখাটা মেলতে পারতো। তো এই ময়ূরটা ময়ূরটা অনেক কাছ থেকে দেখলাম যে খুব ভালো লাগছে। আর এই জায়গাতে রয়েছে ঈগল পাখি, এখানে বেশ কয়েকটা ঈগল পাখি রয়েছে। তো ঈগল পাখিগুলো উড়ছে, এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে, দেখতে খুব ভালো লাগছিল। তো বইয়েতে আমরা দেখেছি ঈগল পাখি, তো সামনাসামনি দেখলাম। আমরা যেহেতু আলিপুর চিড়িয়াখানায় দেখেছি, তো এখানে এসেও এত পশু পাখি দেখতে খুব ভালো লাগলো। বর্ধমানে এসে ঘোরাঘুরি করার জন্য এই ছোটোখাটো চিড়িয়াখানাটা বেস্ট, যেখানে এসে সবার খুব ভালো লাগবে। আর আমরা যেহেতু শীতকালে এসেছি, শীতকালে প্রচুর মানুষের ভিড় রয়েছে এখানে। তো এখানে সামনেই দেখলাম যে অনেক বড় একটা গ্রাউন্ডের মতো রয়েছে, যেখানে সবাই খুব বসে গল্প করছে। খুব ভালো লাগলো দেখে।
এদিকে তাকাও পাপা।
আর এই জায়গাটাতে দেখলাম আর্টিফিশিয়াল অনেক পশু পাখি রয়েছে, যেগুলো দেখতে খুব ভালো লাগছিল, যেমন কুমির, সাপ, আর এদিকে হাতি, তারপর অনেক মানুষেরও স্ট্যাচু রয়েছে, যেগুলো দেখতে খুব ভালো লাগছিল। অনেক দিন পর যেহেতু এলাম, আর নিজের জেলায় এত সুন্দর একটা ঘোরার জায়গা রয়েছে, যেটা ভিডিও করেও খুব ভালো লাগলো দেখতে।
তো রমনা বাগানে পশু পাখি সব কিছু দেখা হয়ে গেছে, আর আমরা এবারে বাইরে যাচ্ছি, দেখা যাক এবার আমরা কোথায় যাই।
রমনা বাগান থেকে বের হওয়ার পরে আমাদেরকে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই বাচ্চারা বলল যে আমরা এখন ফুচকা খাবো। তাই সকলে মিলে আমরা ফুচকা খাচ্ছি, আর সোহানের হাতেও একটা বাটি রয়েছে, তো ও ফুচকা খাচ্ছে। বর্ধমানে রমনা বাগানের ঠিক পাশেই রয়েছে মেঘনাদ সাহা প্ল্যানেটোরিয়াম। তো সেখানেও আমরা চলে এসেছি বাচ্চাদেরকে নিয়ে। এখানে অনেক শো হয়, তারামণ্ডল এসব কিছু দেখার। তো ছোটোবেলায় যখন এসেছিলাম এখানে আমরা একটা শো দেখেছিলাম, যেটা দেখে খুব ভালো লেগেছিলো। তো এখন এখানে এসে শুনলাম নাকি যে ওই মেশিন সব খারাপ হয়ে গেছে, এখানে কোনো শো এখন হয় না। তো এখানে দেখলাম অনেক মানুষজন সব স্কুল থেকে বাচ্চাদেরকে নিয়ে এসেছে, সবাই মিলে এখানে পিকনিক করছে। তো আমরা এখানে জাস্ট ঘুরতে এসেছি। তো এখানে আসার পরে তো বাচ্চারা মহা খুশি। এখানে এসে বাচ্চারা নিজেদের মতো খেলতে শুরু করেছে, ওদেরকে দেখে আমাদেরও খুব ভালো লাগছে। বাচ্চাদেরকে খেলতে দেখে, দোলনায় দুলতে দেখে আমারও ইচ্ছা হলো যে আমিও একটুখানি ওদের সাথে আনন্দ করি। তাই আমিও ভাবলাম যে একটুখানি দোলনায় দুলি। তাই দোলনায় উঠে আমাকেও খুব ভালো লাগছে, আর বাচ্চারা তো খুব খুশি এখানে এসে। তারপরে আমাদেরকে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, আর আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে। আর এখানে এসে চিকেন বিরিয়ানি এবং চিকেন চাপ এবং স্যালাড এসব খেয়ে নিচ্ছি। খেয়ে পেট পুজো করে আবার আমরা চলে এসেছি কৃষ্ণসায়রের পার্কে। আমরা বর্ধমান এসেই শুনলাম যে এখানে নাকি ফুলের মেলা হচ্ছে। প্রত্যেকবারই শুনি যে কৃষ্ণসায়রের পার্কে ফুলের মেলা হয়, খুব সুন্দর, খুব বড় করে হয়। তো কখনো আসা হয়নি, আর কৃষ্ণসায়রের পার্কেও কখনো ঘুরতে আসা হয়নি। তাই ভাবলাম যে এই প্রথমবার যেহেতু সুযোগ হয়েছে আর বাচ্চাদেরকেও নিয়ে এসেছি, ওদেরও খুব ভালো লাগবে, তাই সবাইকে নিয়ে আমরা চলে এসেছি কৃষ্ণসায়রের পার্কে ফুলের মেলা দেখতে। তো এখানে এসে খুব ভালো লাগছিল, চারিদিকটা সাজানো গোছানো, আর মাঝখানে রয়েছে বড় একটা দিঘি। এখানে রয়েছে কৃষ্ণসায়র উৎসব পুষ্প প্রদর্শনী। এখানে বিভিন্ন ধরনের ফুল গাছ এবং বিভিন্ন ধরনের গাছ রয়েছে। গোলাপ ফুলেরই যে কতগুলো ভাগ রয়েছে, যেগুলো দেখতে খুব ভালো লাগছিল। আর এখানে চন্দ্রমল্লিকা থেকে শুরু করে বিভিন্ন ধরনের ফুল রয়েছে, যেগুলোর নাম লেখাও ছিল, আমি এত কিছু দেখিনি। আর এই সাইডটাতে অনেক ধরনের গাছ ছিল যেগুলো দেখতে খুব ভালো লাগছিল। এই ফুলগুলো দেখতে যা সুন্দর লাগছিল না।
পৃথিবীতে ফুল পছন্দ করে না এরকম মানুষ খুব কমই রয়েছে, আর তারপরে যদি হয় ফুলের মেলা, সেখান থেকে তো আর চোখ সরাতেই ইচ্ছা করে না। আর আমার হাজব্যান্ড এদিকে বলছিল তাড়াতাড়ি ঘুরে নাও, আমাদের দেরি হচ্ছে, বের হতে হবে। তো এই ফুলগুলো দেখে আর কীরকম করে যায়, যেগুলো দেখতে আমার এত ভালো লাগছিল। তো তারপরে ভাবলাম যে না, এখানে দাঁড়িয়ে থাকলেই হবে না, আর একটুখানি ঘুরে ঘুরে দেখি, কারণ প্রথমবার এলাম কৃষ্ণসায়রের পার্কে, এখানে মেলা দেখতে এলাম, তো দেখতে খুব ভালো লাগছিল। বিভিন্ন ধরনের স্টল বসেছে, রিমোট সিস্টেম যে গাড়িগুলো হয় যেগুলোতে বাচ্চারা চাপে, তো সেই গাড়িগুলোও দেখলাম যে এখানে রয়েছে। তো তারপরে আমরা চলে গেছিলাম, বড় একটা দিঘি রয়েছে কৃষ্ণসায়রের পার্কে, আর সেখানে প্রচুর বোট রয়েছে যেগুলোতে মানুষ চাপছে, তো যেগুলো দেখতে খুব ভালো লাগছিল। আর বিকালের দিকে সূর্য অস্ত যাচ্ছে আর তখনই এই বোটগুলো যাচ্ছে, তো দেখতে খুবই ভালো লাগছিল। তো এগুলোও একটুখানি ভিডিও করে নিলাম। আর যেহেতু প্রথমবার এলাম কৃষ্ণসায়রের পার্কে, আর এখানে যেহেতু মেলা, তো সব মিলিয়ে দেখতে খুব ভালো লাগছিল। আর প্রচুর স্টল বসেছে, বিভিন্ন খাবার, পিৎজা থেকে শুরু করে সমস্ত কিছুই রয়েছে এখানে। মেলা মানেই তো প্রচুর খাওয়া দাওয়া, আনন্দ, মজা। আর এখানে আসার পর থেকেই সোহান বলছিল আমি একটা বাবলস নেবো, তো তাই ওকে একটা বাবলস কিনে দিয়েছি। সেটা পেয়ে তো আমার ছেলে মহা খুশি। আর এই মেলার সব থেকে আকর্ষণীয় জিনিস ছিল যে এখানে স্টেজে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল, নাচ গান, যেগুলো দেখতে খুব ভালো লাগছিল। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো একটা ব্লগ নিয়ে। ততক্ষণ।